সহজ ছোট্ট নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি যদি আপনি সঠিক নিয়মে আমল করতে পারেন, আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার শত্রু নিঃশেষ হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি নিজে করেছেন শত্রুর মোকাবেলায়। নবীজি যখন দেখতেন কেউ নবীর ক্ষতি করবে, দুশ্মনী করবে, নবীর অনেক ধরনের ক্ষতি করার আশঙ্কা রয়েছে, তখন নবীজি এই দোয়ার আমলটা অনেক বেশি করতেন। এই জন্য মনে রাখবেন, আমরাও যদি এই দোয়ার আমলটা সঠিক নিয়মে করতে পারি, আমাদের দুশ্মন, আমাদের শত্রু দমন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আমাদের দুশ্মন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুশ্মন কার জীবনে নাই? সকলের জীবনে দুশ্মন আছে। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার কত দুশ্মন ছিল, উনাকে এত কষ্ট দিয়েছে দুশ্মনেরা, দুনিয়া থেকে বিদায় করার জন্য কতবার ষড়যন্ত্র করেছে, এরপরেও দুশ্মনেরা নবীর কোনো কিছুই করতে পারে নাই, কারণ নবীজি এই আমলটা বেশি বেশি করে করতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের অনেকের দুশ্মন রয়েছে যারা জাদু করে, কুফুরি করে, বান মারে, তাবিজ কবজ করে আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্যেই, আপনাকে হত্যা করার জন্যেই, আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট করার জন্যেই। অনেকে আমরা জানি না, আমাদের দুশ্মন, আমাদের শত্রু আমাদেরকে হত্যা করার জন্য তাবিজ কবজ, কুফুরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জাদু বিভিন্ন কিছু করে, আমরা জানিও না। আবার অনেক সময় আমাদের দুশ্মন আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করার জন্যে, আমাদের দুনিয়াটাকে জাহান্নাম বানিয়ে দেওয়ার জন্যে বিভিন্নভাবে তাবিজ কবজ, জাদু টোনা, কুফুরি কালাম করে, জাদু করে। এই জন্য মনে রাখবেন, আপনার দুশ্মন আপনার যতই ক্ষতি করতে চাক, আপনি যদি এই দুয়ার আমলটি সঠিক নিয়মে করেন, তাহলে আপনার দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না, বরং সে আপনার ক্ষতি করতে এসে নিজের পায়ে নিজে কুড়াল মারবে, নিজের ধ্বংস নিজের হাতে ধরে ডেকে ডেকে টেনে টেনে নিয়ে আসবে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা নবীজির জীবনে কত শত্রু, কত দুশ্মন ছিল। নবীজি আমল করেছে, যার কারণে দুশ্মন কিছুই করতে পারে নাই। মক্কার মধ্যে নবীকে এত জুলুম নির্যাতন দুশ্মনেরা করেছে। নবীজি মক্কা থেকে তায়েফে গেল। তায়েফে যাওয়ার পরে তায়েফের সেই ছোট্ট ছোট্ট বালকগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চারা নবীর গায়ে পাথর মেরে মেরে নবীকে রক্তাক্ত করেছে। নবীজি আবার তায়েফ থেকে মক্কায় আসলেন। মক্কার কাফের মুশরিকরা নবীকে দুনিয়া থেকে বিদায় করার পর্যন্ত ষড়যন্ত্র করলেন, কিন্তু আল্লাহ নবীকে রক্ষা করে নবীকে জানাইয়া দিলেন, নবীজি এই মক্কার মাটি আপনার জন্য আর নিরাপদ নয়। তখন নবীজি হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরেও একের পর এক দুশ্মন শত্রু নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্যে, নবীকে হত্যা করার জন্যে বিভিন্নভাবে চেষ্টা করতে লাগলো। এমনকি মদিনার এক ইহুদি মহিলা নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্যে নবীকে জাদু করেছিল। নবীর কিছু চুল এবং চিরুনির কিছু অংশ দিয়ে নবীকে জাদু করা হয়েছিল। এরপরেও নবীর কোনো কিছু করতে পারে নাই। আমাদের নবী যখন দেখতেন কেউ ক্ষতি করবে, তখন নবীজি দুশ্মনের মোকাবেলায় এই দুয়ার আমলটা করতেন। এই জন্য মনে রাখবেন, আপনার দুশ্মন রয়েছে, আমাদের দুশ্মন রয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যদি এই দুয়ার আমলটা করি, আমাদের দুশ্মন আমাদের ক্ষতি করতে এসে উল্টা নিজের ক্ষতি করে বসবে। এই জন্য এই দোয়ার আমলটা সঠিক নিয়মে করবেন, নিয়ম মেনে আমল করবেন, তাহলে আমল কবুল হবে, আমল কাজে আসবে। কিন্তু দেখা যায় অনেকে আছে নিয়ম মানে না, একটু শুনে আর একটু শুনে না, আমলও ঠিক মতো করতে পারে না, যার কারণে ফলাফলও পায় না। ফলাফল পাওয়ার জন্য প্রথম শর্ত হলো সম্পূর্ণ বয়ান শুনে নিয়ম বুঝে মেনে আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্যে মনে রাখবেন, এই আমলটা যদি সঠিক নিয়মে করতে পারেন, আপনার শত্রু নিজে ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রু আপনার ক্ষতি করতে এসে সে নিজের ক্ষতি করে বসবে এবং আপনার দুশ্মন দমন হয়ে যাবে, শায়েস্তা হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা সুন্দর করে ভালো করে উজু করে নিবেন। সুন্দর করে উজু করবেন। উজুর শুরুতে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে উজু করবেন, কারণ আমাদের নবীজি বলেন তোমরা প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বা। যদি বিসমিল্লাহ পড়ো ওই কাজে শয়তান অংশগ্রহণ করতে পারে না। দুই নাম্বার ফায়দা হলো বিসমিল্লাহ পড়লে যতক্ষণ পর্যন্ত আমরা ওই ভালো কাজটা করব ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবং উজুর শেষে আপনারা পারলে একবার কালিমে শাহাদাত পড়বেন, আর না পারলে কালিমে শাহাদাত শিখার চেষ্টা করবেন। তবে কালিমে শাহাদাত উজুর শেষে না পড়লে কোনো গুনাহ হবে না, তবে পড়লে অনেক বড় লাভ হবে। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়ে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। এবং আল্লাহ ওই বান্দা বান্দিকে ডেকে ডেকে বলবে হাসরের ময়দানে, এ বান্দা বান্দি, তোর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন যদি পারেন। সুন্দর করে উজু করার পরে আপনারা এই নিয়মে 2টা রাকাত নামাজ পড়বেন। এই নামাজটা কখন পড়বেন? আপনি যদি আশঙ্কা করেন যে কেউ আপনার দুশ্মনী করতেছে, আপনার বড় কোনো ধরনের ক্ষতি করে ফেলবে, আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি ভালো করে উজু করে 2 রাকাত নামাজ যে নিয়মে বলবো ওই নিয়মে পড়বেন। আগে নামাজ পড়বেন, প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই নামাজটা আপনারা দিনের বেলাও পড়তে পারেন, রাতের বেলাও পড়তে পারেন, সকাল বেলাও পড়তে পারেন। তবে নামাজের নিষিদ্ধ তিনটি সময় রয়েছে এবং মাকরুহ কিছু সময় রয়েছে, ওই সময়গুলো নামাজ পড়বেন না। যেমন সূর্য ওঠার সময়, সূর্য ডুবার সময়, ঠিক দুপুরের সময় যখন সূর্য একেবারে মাথা বরাবর থাকে, এই তিনটা সময় হলো নামাজের নিষিদ্ধ সময়। এবং নামাজের কিছু মাকরুহ সময় আছে, এ সময়গুলো ছাড়া যে কোনো সময় আপনি নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। এই নামাজ পড়বেন, পড়ার পরে দুয়ার আমল করবেন, কিভাবে করবেন সব বলে দিব। তবে এই নামাজ পড়বেন যে নিয়মে বলে দিব ওই নিয়মে পড়বেন। নামাজ পড়ার জন্য প্রথমে আপনারা উজু করবেন, এরপর আপনারা নামাজের জায়গায় দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা পড়বেন, নিয়ত করবেন প্রথমে। তবে মনে রাখবেন একটি কথা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। আমাদের আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। তো প্রিয় ভাইয়েরা, আপনি নামাজ পড়বেন এই নিয়মে। প্রথমে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে নিয়ত করবেন। নিয়তটা এভাবে করবেন, আল্লাহ, আপনি মনে মনে ভাববেন যে আপনার কোনো দুশ্মন ক্ষতি করতে চায় কিনা। আপনি মনে মনে ভাবতে পারেন, আল্লাহ বিপদ আপদ দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্যে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়তেছি। আপনি দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। বাঁধার পরে আপনি যেভাবে সাধারণভাবে নামাজ পড়েন এভাবে দুইটা রাকাত নফল নামাজ পড়বেন। এই নফল নামাজ পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে একটা দোয়া আল্লাহর কাছে করবেন। আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, আমাকে আমার দুশ্মনের ক্ষতি থেকে হেফাজত করেন। এমনি ভাবে আপনি আল্লাহকে বলবেন, মালিক যারা আমার দুশ্মনী করতে চায় আপনি তাদেরকে শায়েস্তা করেন। আপনি দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দোয়া করবেন। দোয়া করার পরে আপনারা দুরুদ পড়বেন। দুরুদ এই দুরূদটা আপনারা দোয়ার আগেও পড়তে পারেন, দোয়ার আগে পড়লে বেশি ভালো হবে, কারণ দোয়া কবুল হয় না যতক্ষণ না আপনি দুরূদ না পড়বেন। দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এই জন্য আপনারা দোয়ার আগেই নবীর উপর দুরূদ পড়বেন, তিনবার এভাবে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়বেন, পাঁচবার পড়বেন, যত পারেন বেশি পড়বেন। এরপর আপনারা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে আবার নতুন করে দুরূদ পড়বেন। এরপর আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি, এই দোয়াটি আপনারা চলতে ফিরতে যখনই সময় পাবেন, মনে হলে এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। এই দোয়াটা কঠিন কোনো দোয়া নয়, সহজ দোয়া। আপনারা আমার সঙ্গে এখন কয়েকবার পড়লে দোয়াটা মুখস্থ হয়ে যাবে। এবং এই দোয়া পড়ার পরে আপনারা কি করবেন এটাও আমি আপনাদেরকে বলে দিব। এই আমল যেভাবে বলতেছি ওই নিয়মে যদি করতে পারেন, মনে রাখবেন আপনার শত্রু দুশ্মন ধ্বংস হবে, দমন হবে, শায়েস্তা হবে। আপনার ক্ষতি করতে এসে আপনার ক্ষতি তো করতেই পারবে না, উল্টা নিজের ক্ষতি করে ফেলবে। এই দোয়াটি আপনারা যত বেশি পারেন পড়বেন। সহজ দোয়া, আমার সঙ্গে আপনারা দুই তিনবার পড়েন তাহলে মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আবার পড়েন আমার সঙ্গে সকলে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি কয়েকবার পড়বেন আমার সঙ্গে। পারলে খাতা বা কোনো কিছুতে লিখে নিবেন, লিখে মুখস্থ করে ফেলবেন। তবে মনে রাখবেন, অনেকে আমল করে আর বলে হুজুর আমল তো করলাম, কিন্তু আমলে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, আমল করে কোনো ফলাফলই পাইলাম না। ভালো করে মনে রাখবেন, আপনি নিয়ম বুঝে মেনে আমল করবেন। তবে যেভাবে বলা হলো নামাজের যে নিয়ম যেভাবে বলা হলো, নামাজটা পড়বেন, যে কোনো সময় পড়বেন, আর এই দোয়াটা নামাজের পরেও পড়বেন এবং যখনই সময় পাবেন তখনই পড়বেন। এই দোয়া পড়ার জন্য নির্দিষ্ট সময় নাই, তবে নামাজটা দিনে, সকালে, রাতে যখনই পারেন পড়বেন। তবে মনে রাখবেন, অনেকে যারা আপনারা বলেন যে আমল করে ফলাফল পাই না, ভালো করে বুঝবেন, আমল করতে হবে 100% ইয়াকিন এবং বিশ্বাসের সাথে। আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহর পক্ষ থেকে সব কিছু হয়। আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল করেন, আমল কবুল হবে। আর যদি আপনার মনে সন্দেহ থাকে, মনে রাখবেন, আল্লাহর কসম করে বলি, আপনার আমল কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। এমনি ভাবে মনে রাখবেন, আপনি যখন আমল করবেন, এই আমল করার ক্ষেত্রে বিশেষ করে অনেকে আছে সঠিক নিয়মে আমল করে না, যার কারণে আমল কবুল হয় না। এমনি ভাবে আমল করলে, দোয়া করলে।